হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সকলে ভালো আছেন। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনার্স দ্বিতীয় বর্ষের পরীক্ষা সংক্রান্ত একটা জরুরি নোটিশ প্রকাশ করা হয়েছে। আজকের ভিডিওতে সেই নোটিশটি আপনাদের সাথে শেয়ার করব। চলুন শুরু করা যাক। তো ওয়েবসাইটে আসার পরে আমরা যদি এখানে যাই তাহলে দেখতে পাচ্ছি যে গতকাল আঠাশ নভেম্বর নোটিশটা প্রকাশ করেছিল, যে নোটিশটিতে বলা হচ্ছে দু হাজার তেইশ সালের অনার্স দ্বিতীয় বর্ষ পরীক্ষার ফর্ম পূরণের সময় বৃদ্ধি সংক্রান্ত বিজ্ঞপ্তি, অর্থাৎ ফর্ম পূরণ করার জন্য সময় বাড়িয়ে দিয়েছে। বলেছে যে এগারো এগারো দু হাজার চব্বিশ তারিখ ছিল মানে সর্বশেষ সময়, সেই যে সকল শিক্ষার্থী নির্ধারিত সময়ের মধ্যে ফর্ম পূরণ করতে পারেননি তাদের বিশ্ববিদ্যালয় মোতাবেক পাঁচ হাজার টাকা বিলম্ব ফিস সহ, তার মানে জরিমানা রাখা হয়েছে পাঁচ হাজার টাকা। এত টাকা জরিমানা রাখা হয়েছে এবং আবেদন করার জন্য সময় দেওয়া হয়েছে এক বারো দু হাজার চব্বিশ তারিখ থেকে সতেরো বারো দু হাজার চব্বিশ তারিখের মধ্যে। এই সময়টার মধ্যে আপনারা ফর্ম পূরণটা করতে পারবেন। যারা ফর্ম পূরণ করতে পারেন, অনেকেই বলেছিলেন যে ফর্ম পূরণ করার সুযোগ দেওয়া হবে কিনা, হ্যাঁ সুযোগ দেওয়া হয়েছে। এই সময়টার মধ্যে ফর্ম পূরণ করতে পারবেন, তবে পাঁচ হাজার টাকা আপনাকে বিলম্ব ফিস বা জরিমানা দিতে হবে। আর ডাটা এন্ট্রি নিশ্চয়নের শেষ তারিখ, তারপর সোনালী সেবার মাধ্যমে টাকা জমা দেওয়ার তারিখ, সেগুলো তো আপনারা দেখতেই পাচ্ছেন। আর অন্যান্য যে শর্তগুলো ছিল সেগুলো অপরিবর্তিত থাকবে। তাছাড়া দু হাজার তেরো চোদ্দো শিক্ষাবর্ষের বা দুই হাজার সতেরো আঠারো শিক্ষাবর্ষের পরীক্ষায় অংশগ্রহণের প্রয়োজনীয় শর্ত এখানে দিয়েছে যে যারা এফ গ্রেড প্রাপ্ত আছেন তাদেরকে, বিশেষ করে not promoted, তারা পাঁচ হাজার টাকা জরিমানা সহ ফর্ম পূরণ করতে পারবেন, সে বিষয়টি উল্লেখ করেছে। যাই হোক, ভালো একটা সুযোগ। তো এই ছিল মোটামুটি নোটিশের বিস্তারিত বিষয়। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইকস, কমেন্টস এবং শেয়ার করবেন।